আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে খুবই মজাদার আর ঝটপট একটা নাস্তার আইটেম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে হচ্ছে ফ্রাই প্যানে এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে সরি এখানে জিরার গুঁড়াও কিন্তু আছে, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তারপরে আমি এক কাপ আটা দিয়ে, আটা বা ময়দা যে যেটাই দেন সমস্যা নাই, তো আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটা সফট do তৈরি করার পরে কিন্তু আমার এই নাস্তাটা আজকে রেডি করে নিব। তো আমি ডোটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি সফট হয়েছিল। আর এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমি কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে এখন হচ্ছে একটা ডো তৈরি করে নিতেছি। খুব ডলে ডলে হচ্ছে একটা সফট do তৈরি করে নিতে হবে অবশ্যই। তো এখানে হচ্ছে একদম কুসুম গরম ছিল, আমার হাতে কিন্তু তাপ লাগতেছিল, তো আমি একটু থেমে থেমে করতেছিলাম আর কি, কারণ হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পরে একটা ডো হচ্ছে খুব সুন্দরভাবে ডলে একদম মথে নিচ্ছি। নেওয়ার পরে এখন এটাকে রুটি করে নেব আর কি।
আমরা
প্রতিদিন নাস্তায় যে রুটি খাই সকালে, সেই রুটির থেকে একটু মোটা করতে হবে, কারণ এটা আমরা যখন তেলে ফ্রাই করব তখন কিন্তু নাস্তাটা ফুলে একদম ডাবল হয়ে যাবে, মানে একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। যদি পাতলা হয় সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু ফেটে যাবে। তো দেখেন আমার রুটিটা বানা হয়ে গিয়েছে। এখন আমি একটা হচ্ছে বোতলের সিপি দিয়ে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো কুকি কাটার থাকে বা ডিজাইনের কোনো কুকি কাটার, সেটা দিয়েও কিন্তু ডিজাইন করে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার নাস্তাগুলো একদম সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। আমি পরবর্তীতে আর একটা রুটি বেনে হচ্ছে বাকি নাস্তাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হাতে
যদি 10 মিনিট সময় থাকে, 10 মিনিট সময়ের মধ্যেই নাস্তাগুলো তৈরি করতে পারবেন, এতটাই ইজি আর অনেক মানে কোনো পরিশ্রম নেই আর কি। খুব সহজভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। আমি তো ঝটপট তৈরি করেছিলাম আমার ছেলের জন্য। তো পরবর্তীতে আমি আর একটা রুটি বেলে এখন এটাকেও খুব সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। আপনারা কুকি কাটার দিয়ে কাটতে চাইলেও কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে, কারণ একটু ডিজাইনভাবে কাটলে খুব সুন্দর লাগে দেখতে। তো আমার সম্পূর্ণ নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। তো আমি আগে থেকেই হচ্ছে তেল গরম করে নিয়েছি।
তেলটা
এটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখেন আমি এখন নাস্তাগুলো তেলে ছাড়ার পর পরেই হচ্ছে একদম ফুলে টইটম্বুর হয়ে যাচ্ছে, মানে তেলে দেওয়া মাত্রই আর কি উপরে ভেসে উঠতেছে। আর এক একটা নাস্তা ফুলে মনে হয় যে ডাবল হয়ে যাচ্ছে, ঠিক যেরকম ফুচকা হয় ফুলে যায়, সেম ওইরকমই হয়েছে। তো যাই হোক, নাস্তাগুলো দেখে মনটা ভালো হয়ে গিয়েছে যে এত সুন্দর হয়েছে নাস্তাগুলো, ফুলকো ফুলকো। এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লেগেছিল।
তো আমার বাচ্চা তো খুব বেশি পছন্দ করেছিল। আমরা মা ছেলে দুজনে মিলেই বসে থেকে সম্পূর্ণ নাস্তাগুলোই শেষ করে ফেলেছি। আমার হাজব্যান্ড আসলে অফিসে ছিল, তার জন্য রাখাই হয় নাই, কারণ আমরা দুজনেই শেষ করছি। তো আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিলাম। তারপরে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর পরবর্তী ব্যাচে যে নাস্তাগুলো ভাজা বাকি ছিল সেগুলোও ভেজে নিব। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় লাগতেছে দেখতে। যাই হোক, পরবর্তী ব্যাচের নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এক একটা নাস্তা তেলে দেওয়ার পরেই দেখেন কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একদম তেল থেকে উপরে ভেসে উঠতেছে, মানে ফুলে তেল থেকে ভেসে উঠতেছে উপরে। তো যাই হোক, এই নাস্তাগুলোকে আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টিয়ে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব, যাতে করে একদম মুচমুচে হয়। তো নাস্তাগুলো কিন্তু ভাজার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন নাস্তাগুলো কিন্তু খুব বেশি মুচমুচে হয়েছিল। আর খেতে যে কি মজা লেগেছিল না, যা বলার মতো না, যে এত সুন্দর নাস্তা হয়। আপনারা যদি এখানে মরিচের পরিবর্তে যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, বাট অনেক বেশি মজা এই নাস্তাগুলো, ঠিক আছে? আপনারা মেহমান বসিয়ে রেখে 10 মিনিটের মধ্যে ঝটপট বানিয়ে দিতে পারবেন। মেহমান খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করবে যে এই নাস্তাটা আসলে কি দিয়ে বানানো। এটা কিন্তু কোনো মানে ইজি একটা নাস্তা, কোনো ব্যাপারই না বানানো আর কি। তো যাই হোক, আমার নাস্তাগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি সার্ভ করে যে কতটা লোভনীয় লাগতেছে, কতটা ইয়াম্মি হয়েছে। সস দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগবে। যদি আপনি এমনি এমনিও খান সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো লাগবে, কারণ যেহেতু একটু ঝাল ঝাল অনেক বেশি মজা। আর হচ্ছে দেখেন তো নাস্তার লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সাথে সাথে আমার নোটিফিকেশন পাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।